আমরা সবাই চিন্তিত থাকি ফলোয়ার নিয়ে, আমাদের পেজে কিভাবে আমরা ফলোয়ার বাড়াবো, কিভাবে আমরা ফলোয়ার এই করব, এটা নিয়ে আমরা নানান ধরনের টেনশনে থাকি। তো আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি সহজভাবে, সহজে এবং সহজ পদ্ধতিতে আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থাকুন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আসবে, আপনার অনেক কাজ দেবে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওটি কন্টিনিউ করুন।
তো বন্ধুগণ, প্রথমে তোমাদের পেজে চলে যেতে হবে। তোমাদের যে পেজটা আছে সেখানে তোমরা চলে যাবা। চলে যাওয়ার পরে এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখবে প্রোফাইল অপশন আইকন আছে, প্রোফাইল আইকনে তুমি চলে যাবা। প্রোফাইল আইকনে ট্যাপ করে দিবা। ট্যাপ করে দেওয়ার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখো লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে তোমরা চলে যাবা। এটার উপরে ট্যাপ করে দিলে তোমাদেরকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখান থেকেই তোমাদের নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে দেখবে লেখা আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো নিচে লেখা আছে এই যে ইনভাইট পিপল টু কন্ট্যাক্ট। হ্যাঁ, এখানে তোমরা চলে যাবা। এখানে চলে যাওয়ার পরে দেখবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখানে লেখা আছে উপরে, দেখো এখানে লেখা আছে উপরে, এখানে লেখা আছে যে ইনভাইট পিপল who react, মানে তোমার পেজে, তোমার প্রোফাইলে, ভিডিওতে বা ফটোতে যারা রিয়্যাক্ট দিচ্ছে তাদেরকে তুমি ইনভাইট করতে পারবে। যারা তোমাদেরকে লাইক বা লাভ রিয়্যাক্ট দিচ্ছে তাদেরকে তুমি এখান থেকে ইনভাইট করতে পারবা। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এখান থেকে ইনভাইট করবা। তো এই যে লেখা আছে দেখো ইনভাইট, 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 এই যে তিনটা ইনভাইট, এখানে এই তিনটা ইনভাইটের উপরে যদি তুমি ট্যাপ করে দাও তাহলে দেখবে তোমার যারা তোমার প্রোফাইল বা যারা তোমার ভিডিওতে বা যারা তোমার পোস্টে লাইক দিয়েছে তাদের কাছে ইনভাইট চলে যাবে যে এই পেজটা ফলো করো। তখন তারা কিন্তু তোমার এই পেজটা ফলো করতে পারবে। তুমি এখান থেকেও তোমার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবে। এটা হচ্ছে গিয়ে এটা ফেসবুক নিজে বলতেছে তুমি এখান থেকে ইনভাইট করো এবং তোমার ফলোয়ার বাড়িয়ে নাও। তো তোমরা এখান থেকে তোমরা ফলোয়ার বাড়িয়ে নিতে পারবা। ফেসবুক এরকম একটা অপশন যুক্ত করে দিয়েছে। আরেকটা দেখো নিচে ইনভাইট ফ্রেন্ড টু কন্ট্যাক্ট, হ্যাঁ, এখান থেকে তুমি তোমার প্রোফাইল, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা থেকেও তুমি তোমার প্রোফাইলে যারা ফ্রেন্ড আছে তাদেরকে তুমি পেজ থেকে ইনভাইট পাঠাতে পারবা। তাহলে তোমার ইনভাইটে যুক্ত হয়ে যাবে তারা। এখান থেকেও তুমি ইনভাইট করতে পারবা। এই যে সুইচ লেখা আছে, এখানে ট্যাপ দিলে তোমার প্রোফাইলে নিয়ে যাবে, প্রোফাইল থেকে তুমি ইনভাইট করতে পারবা। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে যে এখন তুমি যেটা করবে, এই যে ইনভাইট আছে, ইনভাইটের উপরে তুমি ট্যাপ করে দিবা। প্রত্যেকটা ইনভাইটের উপর তুমি ট্যাপ করে দিবা, এই যে ইনভাইট, ইনভাইট, ইনভাইট। তো তাদের কাছে আমার ইনভাইট পাঠানো হয়ে গেছে, তারা আমার ইনভাইটটা অ্যাকসেপ্ট করলে তারা আমার ফলোয়ার হয়ে যুক্ত হবে, আমার পেজে ফলোয়ার হয়ে যুক্ত হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন।